বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুর 2টা বাজে হাঁস মুরগিদেরকে খাওয়ানোর জন্য। সারাদিন বৃষ্টি হয়েছে, এই কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে এবং প্রচুর রোদ উঠেছে, সেটা দেখানোর জন্য মূলত চলে আসছি। আর ওদেরকে এখন খাবার দিব। তো বন্ধুরা এগুলো হচ্ছে ডিমের খোসা, আর এগুলো খাওয়ার জন্য খুব পাগলামি করবে, তো সেটাই এখন দেখাবো। চলুন দেখি কীভাবে পাগলামি করে। দেখেন, এই দেখুন, দেখুন কীভাবে পাগলামি করে, দেখেন, এই দেখুন কীভাবে পাগলামি করে, খালি দেখতে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের সাথে থাকতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো দেখুন আরও কিছু দেখাই আপনাদের, দেখুন ওরা কীভাবে পাগলামি করে। চলুন আমরা একটু পাগলামিটা দেখি, পাগলামিটা দেখি, চলুন। দেখা যাচ্ছে, দেখছেন কিভাবে মুরগি ডিম নিয়ে দৌড়াদৌড়ি করছে। দেখুন দেখুন দেখুন, এই দেখুন, আবার দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন দেখুন, ওরা ডিমের খোসাও খেতে খুব পছন্দ করে আর দৌড়াদৌড়ি করতে পছন্দ করে। বন্ধুরা কেমন লাগলো? বন্ধুরা কেমন লাগলো সেই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে, হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা হবে। তো চলে আসছি ছাদে এখন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। দেখেন কবুতরগুলো চারিদিকে ঘুরতেছে, আপনারা দেখতেছেন কীভাবে মুভ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন সব কবুতরগুলো আমার, এগুলো কোনো যত্নই করে না, শুধু খাবার দেই আর কিছুই না। দেখেন কবুতরগুলো কীভাবে ফ্লাইং করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে চলে আসতেছে, এই দেখেন সব চলে আসলো, আবার সব চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখনও মুরগিগুলো খাওয়ার জন্য পাগলা, মানে ডিমের খোসা খাওয়ার জন্য পাগলামি করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো বন্ধুরা এই হচ্ছে ঘটনা। তো বন্ধুরা দেখতেছেন রাজহাঁসগুলো কীভাবে ক্ষুধায় পাগল হয়ে গিয়েছে, দেখেন ওরা হট্টগোল করছে, দেখতেই পাচ্ছেন। ওদেরকে এখন খাবার দিতে হবে, তাই আমরা এখন খাবার দিব। তো খাওয়ার আগে ভিডিওগুলো করছি এবং খাওয়ার পরেও ভিডিও করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁসগুলো ডিমের শেডে ঘোরাঘুরি করছে। এ দেখেন ওরা ভিজে স্যাঁতসেঁতে জায়গায় থাকে, তাই এরা অসুস্থ হয়ে যায়। আমি আমার ডক্টরের সাথে আলাপ করেছি, তারা বলছে যে বর্ষাকালে স্যাঁতসেঁতে জায়গায় থাকলে নাকি হাঁসগুলো অসুস্থ হয়ে যায়। আমার সেটা হয়েছে, আমার অনেকগুলো চীনা হাঁস মারা গিয়েছে। তো এখন আর কিছু করার থাকবে না, ওদেরকে আটকে রাখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন কীভাবে হট্টগোল করছে বন্ধুরা। এই হচ্ছে হাঁসগুলো, এখন ওদেরকে খাবার দিব। তো বন্ধুরা খাবারের সেই ভিডিওগুলো দেখাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তবে যেহেতু ক্যামেরাম্যান আমি একা, তাই ওদের খাবার দেওয়ার পরে আবার ভিডিওতে আসবো। ততক্ষণে একটু দেখানোর চেষ্টা করছি আমার হাঁসগুলো মুরগিগুলো কি কোনো ডিম পেরেছে কিনা। চলুন দেখি। দেখুন এই যে কুজে বসে গেছে, এই যে একটা ডিম পেয়েছে, এই যে দেখেন একটা ডিম, দেখতে পাচ্ছেন একটা ডিম, এটা রেখে দিলাম, নাহলে খেয়ে ফেলবে। এবারে দেখি এটার মধ্যে এই যে এইখানে আরেকটা ডিম পেয়েছে, দুই জোড়া থেকে দুইটা পেয়েছে বন্ধুরা। তো এখান থেকে দেখি কোনো ডিম পাই কিনা। এখানে কোনো ডিম নেই, দেখেন একটা ডিমও নাই বন্ধুরা। তো দুইটা ডিম পেয়েছি, এই সারাদিনে দুইটা ডিম পেরেছি, এই হচ্ছে ঘটনা। তো বন্ধুরা চলুন দেখি কী অবস্থায়, কোনো ডিম টিম আছে কি না। একটা মুরগি দেখা যাচ্ছে যে আমাদের বসে আছে, নিয়ে মারা গেল কিনা সেটাও জানি না, দেখার চেষ্টা করছে। এখানে কোনো ডিম আছে? কোথাও কোনো ডিম নেই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে বন্ধুরা টোটাল ডিম। আজকে সারাদিনে তিনটা ডিম পেলাম। তো বন্ধুরা দেখতে পেলেন তিনটা ডিম। আর এরাদেরকে এখন খাবার দিতে হবে। দেখেন খাবারের জন্য পুরো পাগলামি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কী অবস্থা। খাবার দিতেই হবে, কিচ্ছু করার নাই। দেখতে পাচ্ছেন লাইন যারা ঘোরাঘুরি করছে আর চিল্লাচিল্লি করছে বন্ধুরা। তো ওদের খাবার দিব। তো খাবার দেওয়ার আগে ওদের চিল্লাচিল্লিদের আপনার দেখানো হলো, আর প্রত্যেকটা খাবার যে ফাঁকা সেগুলো দেখানো হলো। তো বন্ধুরা চলুন ওদেরকে খাবার দিয়ে নিই। ততক্ষণে আমাদের Howlader Agro চ্যানেলের সাথে থাকুন, তারপরে আবার চলে আসতেছি ফিরে খাবারের পরে। দেখেন বন্ধুরা আমার সিল্কি মুরগিও ডিম পেরেছে। ওই দেখেন সিল্কি মুরগির ডিমগুলো, একটা ডিম পেরেছে আজকে, আর দুইটা করে ডিম পারে প্রতিদিন। এখানে দুটা মোরগ আর এখানে দুইটা মুরগি। ওদের ডিমটাও আনবো আর ওদেরকে এখন খাবার দিব। তো খাবার দেওয়ার আগে আমার মুরগিগুলো সব দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখুন এখানে আমার টার্কি মুরগিগুলো দেখতেই পাচ্ছেন, এখানে তিনটা টার্কি মুরগি দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের টার্কি মুরগিগুলো, ওদেরকে বন্দি করে রেখেছি বৃষ্টির জন্য, আজকে আর ছাড়বো না বন্ধুরা। তো চলুন ওদেরকে খাবার দিই, তারপর আবার চলে আসতেছি। বন্ধুরা অবশেষে দুপুরে খাবার দিলাম সব কবুতর হাঁস মুরগিদের, সেই ভিডিওগুলো দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ওরা কতটুকু ক্ষুধার্ত ছিল, দেখেন সব নেমে গিয়েছে খাবারের জন্য। আপনারা একটু ভালো মতো দেখতেছেন কীভাবে খাচ্ছে ওরা। দেখতে পাচ্ছেন ওরা হাঁসও খাবারের সিরিয়াল পাচ্ছে না, দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে ওরা কবুতরগুলো, এবং সবগুলোকে খাবার দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে ফার্মেগুলোকে খাবার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে। তবে ওদের খাবারের স্পিডটা আগের মতো নয়, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলোকে খাবার দিয়েছে। মিশরি ফার্মে কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে খাওয়া দাওয়া করছে। কিছু কবুতর বসে আছে, ওরা কিছুক্ষণ পরেই আবার নেমে যাবে, ওদের খাবার শেষ হয়ে গেলে। দেখতে পাচ্ছেন সর্বোপরি কবুতরগুলো প্রচুর ক্ষুধার্ত ছিল, দুপুরে খাবার দিয়েছে। এখানে সবাই খাচ্ছে, দেখেন সবারই এখন খাবার দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি তারা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। দেখেন টার্কি মুরগিগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে যাচ্ছি, যাওয়ার আগে আমার কবুতর শেডের খাবারের দৃশ্যগুলো দেখাচ্ছি। দুপুরবেলা আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে খাওয়া দাওয়া করছে। দেখেন কীভাবে খাচ্ছে কবুতর। এখানেও যে হাঁসেদের খাবারও বাঘ বসাইছে তারা, দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে আছে তারা। ওরা এগুলো চেয়ে চেয়ে দেখছে, যদিও তারা খাচ্ছে না। তো এখন আমরা চলে যাচ্ছি। যাওয়ার আগে আবার আমি যে ফার্মিগুলো দেখাচ্ছি, ওরা বেশ দুর্বল হয়ে গিয়েছে, যদিও তাদের বয়স প্রায় 2 মাস চলতেছে, হয়তো কিছুদিন বাকি আছে। হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, খুবই খারাপ লাগছে বন্ধুরা, দোয়া করবেন ওদের জন্য। তো এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে দেখবো যে সব জায়গায় খাবার দিয়ে দিয়েছে। এই ভিডিওতে প্রথম দিকে দেখছেন ওদেরকে খাবার দেওয়ার জন্য সবাই আসলো, মানে খাবার না পাওয়ার পরে হাঁস মুরগিগুলো কীভাবে খেপ ছিল, মানে রাগান্বিত ছিল। এখন খাবার দিয়েছে প্রচুর, তারা খাওয়া দাওয়া অলরেডি শেষ করে দিয়েছে। এগুলো আস্তে আস্তে খাবে। আর ওখানে তো চড়ুই পাখি, জালালি কবুতর, কাক, চিল এবং বাজিগর পাখি। দেখেন অলরেডি চড়ুই পাখি লাইন ধরে বসে আছে। ওই দেখেন বড়ি গাছটার মধ্যে প্রচুর চড়ুই পাখি, প্রায় হাজার খানিক হবে। পুরো ওই ছাদ পুরো ভরা। আমি এখান থেকে যাওয়ার সাথে সাথে ওরা হুমড়ি খেয়ে পড়বে খাবারের জন্য। হ্যাঁ, এর মধ্যে যারা ওরা যে না খেতে পারে তাহলে আর খেতে পারবে না। তাই আমি দাঁড়িয়ে আছি, ওরা খেয়ে নেক, তারপর ওরা খাবে, অসুবিধা নেই। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলে ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আপনার নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে এবং আপনারা মানে স্বাচ্ছন্দ্যে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো, Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন। এবং প্রতিটা ভিডিও বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ছাদে Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা বেশ মজা পাবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর কী ধরনের ভিডিও চান আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমি ইউটিউব চ্যানেল প্রায় 1.5 বছর প্লাস হয়ে গিয়েছে, এখনও মনিটাইজেশন তো দূরের কথা, বরং ভিউ সংখ্যা আরও দিনে দিনে কমতেছে। আমি জানি না কেন কমতেছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কেন আমার চ্যানেলটা মানে মনিটাইজেশন পাচ্ছে না বা ভিউ হচ্ছে না সেটাও আমি জানি না, আমি এত কিছু বুঝি না। ভিডিও করে ইউটিউব চ্যানেল ছাড়ি, আপনারা যদি দেখেন তাহলে ভিউ হবে, আর না দেখলে ভিউ হবে না। তো বন্ধুরা অনেকক্ষণ তো দেখালাম ভিডিও, তো সারাদিন বৃষ্টি পড়ে, এই ঘন্টা দেড়েক বা দুয়েক হয়েছে বৃষ্টি থেমে গিয়েছে, আকাশে রোদ উঠেছে, সোনালি রোদ। এখন ছাদে দেখেন প্রচুর পানি আছে, স্যাঁতসেঁতে একটা অবস্থা। এতে হাঁস মুরগিগুলো আসলে রোগ জীবাণু বৃদ্ধি পায় এবং হাঁস মুরগি অসুস্থ হয়ে পড়ে। সেটাই আসলে দেখানো হয়েছে যে আমার চেনা হাঁসগুলো বেশ বেশভাবে মরক লাগছে এবং আস্তে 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 অনেক হাঁস মারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগি ডিমের শেডের অংশ, তারা মুরগিরা বসে ডিম পাড়ে, সেই অংশগুলি দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন মোরগ নিয়ে বসে আছে এইদিকে। তো এই যে চীনা হাঁসগুলো এই কয়টাই আছে, সব মরতে মরতে শেষ ভাবে, মানে শেষ ধাক্কা দিয়েছে আর কি, অনেক মারা গিয়েছে। যাক, তারপর আমি পিছু পা হব না, আমি হাঁস মুরগিগুলো পালবো, শখে পালি, কোনো লাভের জন্য না। তো বন্ধুরা অনেক হয়েছে, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।